আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Aiva Yummy Foods. আজকে তৈরি করে দেখাবো চিকেন কোরমা। চিকেন কোরমাটা একটু ভিন্নভাবে তৈরি করব, আশা করি সবার ভালো লাগবে। চলুন দেখা যাক কীভাবে তৈরি করা যায় এই কোরমাটা। বিসমিল্লাহ। আমি এক কেজি ব্রয়লার চিকেন নিলাম, আপনারা চাইলে দেশি অথবা কক নিতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, আর দই, মিষ্টি দই দিলাম এক চামচের মতো। দিয়ে এটা ম্যারিনেট করব। হাতে সময় থাকলে তিরিশ মিনিট অথবা এক ঘন্টা রেখে দিতে পারেন। আমি এখনই রান্না করব, তাই দশ মিনিটের জন্য রেস্টে রাখলাম। আর সামান্য লেবুর রস উপরে দিয়ে দিব যাতে চিকেনটা একটু সফট হয়। এখন আমি এটা রেস্টে রেখে কিচেনে চলে যাব। এখানে একটা প্যানে এক কাপের চার ভাগের এক ভাগ তেল দিলাম। তারপর আমি দিয়ে দিব এক কাপের মতো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে হাই হিটে এটা বেরেস্তা করে নিব, অর্থাৎ ভেজে নিব। এটা ভাজা হয়ে গেলে আমি এটা তুলে নিব। এই তো আমার পেঁয়াজ ভাজাটা হয়ে আসছে, এখন আমি এটা তুলে নিলাম। আর এখন এই তেলের মধ্যেই আমি দিয়ে দিব দুই চামচের মতো পেঁয়াজ বাটা। এটা দিয়েও নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিব এক চামচের মতো আদা বাটা, এক চামচ রসুন বাটা। এগুলি দিয়েও নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব গরম মশলা। এখন একটা তেজপাতা কয়েকটা খণ্ড করে দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখন দুই টুকরা দারুচিনি। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে এক টুকরার অর্ধেকটা জয়ত্রী আর তিন থেকে চারটা লবঙ্গ। আর এখন দেব সাত আটটার মতো গোলমরিচ আর একটা শাহি এলাচ আর পাঁচ ছয়টার মতো ছোটো এলাচ। ছোটো এলাচ আর শাহি এলাচটা একটু থেতলে দিব, আর ছোটো এলাচগুলো একটু মুখটা ফাটিয়ে দিব, আর বড় এলাচটাকে একটু থেতলিয়ে দিব যাতে ফ্লেভারটা বের হয়ে আসে। এই তো আমার মশলা, গোটা মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলির সাথে মশলাটা বুনে নেব। এখন দিয়ে দিব এক চামচের মতো ধনিয়ার গুঁড়া, এক চামচের মতো মরিচের গুঁড়া আর এক চামচের মতো জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, কারণ লবণটা বুঝে দিতে হবে। মাংস যখন ম্যারিনেট করেছি সেখানেও লবণ দেওয়া হয়েছে। এখন দিয়ে দিব বাদাম বাটা। বাদামের সাথে কিছু কিশমিশ বেটে নিয়েছি। এখন দুই চামচের মতো বাদাম বাটা দিলাম আর পাঁচ সাতটার মতো দিলাম মরিচ চিড়ে।
এই তো এগুলি এখন কষিয়ে নিব। মশলাটা যত কষানো হবে, মশলার কষানোর উপর ডিপেন্ড করবে আপনার তরকারির টেস্ট। আর আমি হাফ কেজি দুধ জাল করে রেখেছি, দুধটা আমি এই পর্যায়ে দিয়ে দিলাম। কিন্তু চাইলে মশলাটা কষানোর সাথে চিকেনটাও কষাই নিতে পারেন, কিন্তু আমি সেভাবেই করিনি। আমি চিকেনটা পরে এভাবে দিলাম। এভাবে দিলে চিকেনটা অনেক সফট অ্যান্ড জুসি জুসি থাকে, তাই কোরমার টেস্ট হয় সবচেয়ে বেস্ট, নাম্বার ওয়ান। যত কোরমাই খেয়েছি কিন্তু এভাবে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। আর আশা করি রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই মুহূর্তে আমি দিয়ে দিলাম শাহি গরম মশলা এক চামচ। এখন এটা দিয়েও নেড়ে চেড়ে নিব। দেখুন আমার তরকারির কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর দেখাচ্ছে। এভাবে করে একবার হলো ট্রাই করবেন, দেখবেন কতটা ভালো লাগে। আর এইখানে আমি দিয়ে দিব এক চামচের মতো নারিকেল পেস্ট। আর এই নারিকেলটা দিলেও কোরমাতে অনেক ভালো একটা টেস্ট আসে। এখন দিয়ে দিব এক চামচের মতো ঘি। ঘিটাতেও অন্যরকম একটা ফ্লেভার আসবে কোরমাটাতে। আর এখন ঘিটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব। কোরমা তো অনেকভাবেই খেয়ে থাকি, কিন্তু এইভাবে খেলে চিকেনটা অনেক জুসি জুসি আর খেতে অনেক সফট, অনেক ভালো লাগে। বাচ্চারা তো একদম চেটে পুটে খেয়ে নেবে, শুধু বাচ্চা কেন বড়রা খাবে। আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। এখন আমি ঢাকনাটা দিয়ে দিলাম। এই মুহূর্তে এক চামচ টমেটোর পিউরি দিলাম। তরকারির কালারটা একটা দারুণ লুক আসবে সেজন্য দিলাম। আর আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর এখানে আমি এই জায়গায় কাঠবাদাম দিয়েছি, আপনারা যে কোনো বাদাম দিতে পারেন, কাজু বাদামও দিতে পারেন। তবে এখানে আমি যেভাবে চিকেনটা না কষিয়ে দিলাম সেভাবে আপনারা ট্রাই করে একবার হলো দেখতে পারেন। আর যে গোটা মশলাগুলো দিয়েছিলাম এখন এই মুহূর্তে এগুলো ফ্লেভার চলে আসছে, এখন তুলে ফেলে দিব সবগুলি। এই তো এখন আমি এক মুঠো দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, অর্থাৎ ভাজা পেঁয়াজটা প্রথমে যে ভেজে রাখছিলাম সেটা দিয়ে দিলাম। আর দেখুন কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর আসছে। আলহামদুলিল্লাহ খেতে কিন্তু অসাধারণ। এই পর্যায়ে যারা টক দই দিবেন তারা কিন্তু এখানে এক চামচ চিনি ইউজ করতে পারেন, আর যারা বেশি চিনি খান বেশিও দিতে পারেন। এখানে মিষ্টি দই দিয়েছি আমি, এই জন্য চিনি ইউজ করব না। আমার কোরমাটা রেডি। আর যে যে পরিমাণ ঝোল খাবেন যেরকম পছন্দ সে অনুযায়ী নামাবেন। আমি নামিয়ে নিলাম এই পরিমাণে। আর এই পরিমাণ ঝোল থাকলে তরকারিটা ঝোল দিয়ে এক প্লেট ভাত খাওয়া যাবে। আর এত টেস্টি না খেলে তো বুঝতেই পারবেন না।
আশা করি সবার রেসিপি ভালো লাগছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।